ভারত ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠিত হয় আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লো সেখানে আম্বেদকরের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যপাল এবং আরও অনেকে আম্বেদকরের অবদান সম্পর্কে তিনি বলেন পিছিয়ে পড়া অংশের মানুষের ছিলেন আম্বেদকর বর্ণ বৈষম্য দূরে করে সকল অংশের মানুষের মধ্যে সমতা আনতে তিনি সংবিধানে উল্লেখ করেছেন স্বাধীনতা আসার পর তিনি বিরোধী দলে থাকা সত্ত্বেও তাকে মন্ত্রিত্বে নেওয়া হয়নি মানুষের জন্য তিনি সারা জীবন কাজ করে গিয়েছেন ভারতবাসীর জন্য তিনি একটি উন্নত মানের সংবিধান উপহার দিয়ে গিয়েছেন। সে আই জাস্টিস কে লিয়ে आम পাবলিক কে লিয়ে उनका जीवन भर काम करते आए हैं और वो जो आ, कॉन्स्टिट्यूशन का कमिटी बनाए थे उसमें बहुत से लोग अलग अलग कारण से अटेंड नहीं हुआ तो भी अंबेडकर जी ने राइट टाइम में उसको ड्राफ्ट बना के पार्लियामेंट के सामने लाए हैं ये आज इतना अच्छा कॉन्स्टिट्यूशन अपने को दिए ये अंबेडकर जी का क्वालिटी है इसीलिए देश में सब लोग अंबेडकर अम्बेडकर जी का ये जयंती बनाते हैं मैं इस संदर्भ में अंबेडकर जी जो न्याय के लिए आम पब्लिक के लिए ये करें हैं अभी भी उसके लिए एक्नमिकली फाइनेंशियली जो पीछे है उन लोगों को आगे लाने के लिए सब आ গ্যাস অম্বর গলা জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল দশক ধরে মানুষের ভরসা